সুন্দর করে পরিবেশন করে খাওয়ার তার মজাই আলাদা। আর সুন্দর করে পরিবেশ করে নিয়েছি আমার থালাটা, তাই না? দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো দেখো, সকাল ঘুম থেকে উঠে আজকে আটা রুটি বানাবো। দুই দিন তো চালের রুটি খেয়েছি, তাই ভাবলাম আজকে আটা দিয়ে রুটি বানাই। তো আটা রুটি খেয়ে আমি চলে যাই বড় কাকার বাড়িতে। যাওয়ার পথে জাজিদ কান্না করছে, সে কুলে উঠবে, তার নাকি পায়ে ব্যথা করে হাঁটলে, তাই সে কুলে ওঠার জন্য কান্না করছিল। এদিকে মাহিদ আমাকে লাঠি দিয়ে মারার জন্য সাইকেল দিয়ে আসছিল, আর সে আমাকে জোরে একটা বাড়িও দিয়ে ফেলেছে, আর ব্যথাও পেয়েছি। আর মাইরিন দেখে এদিক দিয়ে গরুর পায়খানা দেখে দৌড়ে যাচ্ছে এটাকে ধরার জন্য, সে ভাবছে এটা কি নাকি। তারপর চলে যায় বড় কাকার বাড়িতে। এখানে সে একটা বিড়াল দেখে বিড়ালের সাথে কথা বলতে যাচ্ছিল, বিড়ালে দিয়েছে তাকে একটা খামচি। আর বড় কাকার বাড়িতে তারা আমাদেরকে পিঠা দিয়েছিল খেতে। তারপর বাড়িতে এসে দেখি চাচাতো ভাই অনেকগুলো জাম নিয়ে আসছে তার নানা বাড়ি থেকে। সে বলছিল এগুলো ভর্তা করে দেওয়ার জন্য, তাই আমি আমার বাইস্তাকে শিখিয়ে দিচ্ছিলাম এভাবে ভর্তাটা করতে হয়। মাশাআল্লাহ, সে অনেক মজা করে ভর্তাটা করে ফেলেছে। আর এই ভর্তাটার মধ্যে একটু মরিচ কম পড়েছিল, আর সে মরিচ দিয়ে দিয়েছে। আর চাচাতো ভাই তাদের গাছ থেকে ধনিয়া পাতা এনে দিয়েছে। আর এই দুইটা জিনিস, ঝাল আর হচ্ছে ধনিয়া পাতার ঘ্রাণের কারণে ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়েছে। কিছুক্ষণ পর দুপুরবেলা আপু এখানে আমাদের জন্য আমের জুস করে, আর জুসটা অনেক বেশি খেতে ভালো হয়েছিল। এই এত গরমের মধ্যে বরফ দিয়ে আমের জুসটা কি বলবো, অসাধারণ লেগেছে। আর তারপর চলে আসি দুপুরে রান্না করার জন্য। এখানে দেখে আম্মু গরুর ভুঁড়ি নিয়েছে আর ছাগলের মাংস নিয়েছে, বলছে রান্না করার জন্য। তো যেই কথা সেই কাজ। আর আম্মু এগুলোকে সবকিছু প্রিপেয়ার করে রেখে দিয়েছিল, জাস্ট আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই এত পরিমাণে গরমের মধ্যে যে চুলার মধ্যে বসে যে রান্না করাটা, এটা কি পরিমাণে যে কষ্ট, এটা মাত্র মেয়েরাই বুঝে, আর যারা রান্না করে তারাই বুঝে। আমার তো অনেক বেশি কষ্ট হচ্ছিল। এদিক দিয়ে আমি মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেলে গরুর যে ভুঁড়িটা ছিল এটা দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই গরুর ভুঁড়িটা এত পরিমাণে মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এই টেস্টটা বাড়ানোর জন্য কয়েকটা রসুনের কোয়া দিলে তো কি বলবো, অনেক বেশি মজা। দাদাভাই বলছিল ভাত খাবে না, কিন্তু যখন বলেছি গরুর ভুঁড়ি রান্না করছি, সে তো পুরো এক্সাইটেড হয়ে গিয়েছে ভুঁড়ি দিয়ে খাবার খাওয়ার জন্য। ভুঁড়িটা যখন হয়ে গিয়েছে, নামানোর আগে এখানে আমি আদা বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। আর এই দুইটা জিনিস পরে দিলে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি ছাগলের কলিজা ভাজি করব, তাই এখানে প্রথমে পেঁয়াজটা, এলাচ, দারচিনি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর পানিটা না দিলে মশলাটা পুড়ে যায়। আর পরিমাণ মতো লবণ দিয়ে ছাগলের যে কলিজা থাকে আর এখানে ফুচকা বলে নাকি, এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আদা আর জিরে গুঁড়াটা যখন কষিয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি। এই দুইটা জিনিস আমি বললাম, এই তো সব সময় রান্না যখন প্রায় শেষের দিকে থাকে তখন দিয়ে থাকি। এই তো আমার রান্না শেষ, আর সবাই খেতেও বসে পড়েছে, আর সবাই বলছিল মজা হয়েছে। আর এই কথাটা শুনলে তো প্রাণটা জুড়িয়ে যায়। আর এখানে জাদিদের কোক দিয়ে এটা খাচ্ছিল। দেন সন্ধ্যার দিক দিয়ে আবার নুডলস রান্না করেছিলাম, আর এই বুট দিয়ে নুডলস রান্না করলে আমার কাছে ভালো লাগে। তারপর চা আর নুডলস দিয়ে সন্ধ্যা নাস্তাটা করে ফেলি। আর এই দুইটা নাস্তা সন্ধ্যার সময় খুব পারফেক্ট একটা খাবার, তাই না? তারপর আবার রাতের জন্য এখানে আমি মুখি ভর্তা করে ফেলি। আর এই মুখি ভর্তাটা একটু ঝাল ঝাল করে করেছিলাম, কারণ আমার কাছে ঝাল জিনিস ভালো লাগে। আর রাতে আবার ছিল এখানে কলিজা ভাজিও ছিল, আর দেন শুটকি রান্না করেছিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।